দেশ ও দেশের বাইরে যে যেখানে থেকে এই ভিডিওটি ওপেন করেছেন সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমি কী বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আলোচনা যাওয়ার আগেই আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ, থাম্বনেইলের সাথে মিল রেখে একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে প্রথম দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব।
মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, তার সে হচ্ছে একজন নারীবাদী।
বুঝতে পেরেছেন তো প্রিয় দর্শক, কীরকম গল্প রচনা করা হয়েছে bangladesh এ বর্তমানে। তারপরও ক্লাস নবম শ্রেণীতে খুব হাস্যরস লাগে, মনে হয় একটা কমেডি দেশে আমরা বসবাস করছি। প্রতিনিয়তই নিত্য নতুন কমেডি কমেডি খবর আসে আমাদের সামনে। জোর দাবি জানাবো, যদি আপনাদের গদি ঠিক রাখতে চান, মান সম্মান নিয়ে বিদেয় হতে চান, অবশ্যই এরকম নেগেটিভ যে জিনিসগুলো মানুষের সামনে আসে, সমালোচনা ঝড় হয়ে, সেগুলো প্রতিহত করার চেষ্টা করবেন জোরালোভাবে। এদেরকে জনসম্মুখে শাস্তির ব্যবস্থা করা হোক, কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে করে ভবিষ্যতে এরকম কেউ একটা দায়িত্বরত সরকারি কোনো কর্মকর্তা দায়িত্বরত অবস্থায় এরকম অবহেলিত কোনো কাজ, সমালোচিত কোনো কাজ করতে না পারে। প্রিয় বন্ধুরা, যে গল্পের রচনা করা হয়েছে নবম শ্রেণী বইতে, সেই গল্প পড়ে bangladesh এর নতুন প্রজন্ম কি শিখবে? বিগত সরকার তার ক্ষমতা বলে অনেক কিছুই করেছে, তা আপনারা জানেন। বিভিন্ন বইয়ে, ইসলাম শিক্ষা বইয়ে পর্যন্ত অনেক কিছুই তারা কারিকুলাম করেছে, চেষ্টা করেছে। আর কেন করেছিল সেটা আমরা তার পতনের মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখন বর্তমান যে সরকার, সেটা হচ্ছে জনগণের সরকার, ছাত্রদের সরকার। আমার প্রশ্ন ছাত্রদের কাছে, ছাত্ররা কি চোখ বন্ধ করে বসে আছে না ঘুমিয়ে আছে? তারা কি কানে কিছু শুনছে না? তারা কি চোখে কিছু দেখছে না যে কি চলছে দেশে, মানুষের কি প্রত্যাশা ছিল আর কি করছে দেশে? এমন একটা সরকার দেশে থাকতে পাঠ্যপুস্তক মুদ্রণের সময় কি করে এরকম সাহস পেল? আমার তো ভাবতেও অবাক লাগে। তাদের কি একটু কলিজা কাঁপলো না? তাদের কি একটু হাঁটুগুলো কাঁপলো না? আর কেনই বা কাঁপবে? নিশ্চয়ই সরকারের কোনো কর্মকর্তা তাদেরকে সহযোগিতা করেছে, তা না হলে তো এটা সম্ভব না, সাধারণ লোকের দ্বারা সম্ভব না।
দাবি থাকবে সরকারের কাছে, যারা বড় বড় কথা বলে বেরোচ্ছেন কাকে নির্বাচন আসতে দিবেন, কাকে নির্বাচন আসতে দিবেন না, আশা করি এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের পথে না যায়। বিগত সরকারের এই পায়তারার কারণে যখন ধরা পড়েছিল তখন বলছে নতুন করে সংস্কার করে বইটি আবার খুব তাড়াতাড়ি দিবে, কিন্তু বছর পেরিয়ে গেছে, বইটা দেওয়া হয়নি। কিন্তু এই বইটা না পাওয়াতে, এই একটা সাবজেক্ট না পড়ার পরে, না পড়াতে, এই একটা সাবজেক্ট না পাওয়াতে ছাত্রছাত্রীদের মধ্যে যে গ্যাপটা পড়ে গেছিল, তার গ্যাপটা কে পূরণ করে দিয়েছে? আপনারা কি চাচ্ছেন যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা পড়ালেখা না করুক, তারা রাজনীতিতে জড়িয়ে পড়ুক? আমার তো মনে হচ্ছে তাই। দয়া করে এই কাজগুলো করবেন না, এই দাবিটুকু থাকবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার পরে আপনার কী মনে হলো অবশ্যই কমেন্ট করে প্রকাশ করবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।